আপনি এবার একটু শান্ত হন, প্লিজ শান্ত হন। এবার যা বলছি শুনুন। আপনার টাকা জমা পড়ে গেছে, গয়নার আর দরকার নেই।
আচ্ছা, এই টাকাটা কে দিয়েছে? এতগুলো টাকা কে দিল?
উনি। আপনি বিয়ান চৌধুরীর ওয়াইফ, সেটা বললেই আগেই মিটে যেত, টাকার কথা উঠতই না। যাই হোক, গয়নার আর দরকার নেই, টাকা জমা হয়ে গেছে, আমরা ট্রিটমেন্ট শুরু করে দিচ্ছি। Thank you Biyan Babu.
Thank you very much. আপনি যে আমার কি উপকার করলেন। আপনার এই ঋণ আমি জীবনেও শোধ করতে পারবো না, কিন্তু এই গয়নাগুলো বিক্রি করলে আপনি আপনার টাকাটা পেয়ে যাবেন। আমার কাছে এগুলো যতক্ষণ আছে ততক্ষণ আমি এগুলো দিয়েই মায়ের ট্রিটমেন্টটা করতে চাই।
তোমার এই গয়নার না আমার কোনো প্রয়োজন নেই। আমি এসেছি শুধুমাত্র মানবিকতার খাতিরে। আমি তো কিছু জানতাম না, কেউ তো আমাকে বেরোবার আগে একবার বলার প্রয়োজন বোধ করেনি যে তার মায়ের ক্রিটিক্যাল কন্ডিশন। আমাকে মুক্তি মাসির থেকে সব জানতে হলো। আমাকে মুক্তি মাসি এসে বলল, তাই জানতে পারলাম।
বিহান, কম্পাস খুব বিপদে পড়েছে। হ্যাঁ, ওর মা হঠাৎ করে খুব অসুস্থ হয়ে পড়েছে। কম্পাস বেরিয়ে গেছে টাকা জোগাড় করতে। টাকা জোগাড় করে হসপিটালে পৌঁছলে তবে গিয়ে ওর মায়ের চিকিৎসা শুরু হবে।
এসব আবার কখন হলো?
এই একটু আগে ও তো ছুটে বেরিয়ে গেল, কারোর কাছ থেকে একটা টাকাও চাইলো না।
বিহান, তুই গেলে আমার মনে হয় কম্পাসের সুবিধাই হবে।
একদম বিহান, কিঞ্জল একদম ঠিক কথা বলেছে। দেখ বিহান, তোর মা চায় তুই এক্ষুনি বেরিয়ে গিয়ে কম্পাসকে হেল্প কর। আর আমি যতদূর জানি কম্পাসের তো মা ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই। বিহান, মেয়েটা যদি কোনো অসুবিধায় পড়ে, ও যদি টাকা পয়সা জোগাড় করতে না পারে, আমার মনে হয় তোর এক্ষুনি যাওয়া উচিত বিহান।
যাই হোক, টাকাগুলো দিয়ে গেলাম কারণ আমার মনে হয়েছে স্বামী হিসাবে আমার একটা কর্তব্য আছে তোমার উপর। আমি গাড়িতে অপেক্ষা করছি, তোমার হয়ে গেলে চলে এসো। আমাদের তো এখন তাড়াতাড়ি ফিরতে হবে, কারণ সন্ধেবেলা আবার একটা নাটক আছে, রিসেপশনের নাটক, যেটা আমার মায়ের তৈরি করা, সেটা তো আমাকেই ফেস করতে হবে।
যাই হোক, টাকাগুলো দিয়ে গেলাম কারণ আমার মনে হয়েছে স্বামী হিসাবে আমার একটা কর্তব্য আছে তোমার উপর।
কম্পাস সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।